বোন যখন তখন বোনকে দেখা যায় না।
বাবা, এত ভিআইপি বোন নাকি তুমি? এত কি কথা বলো জিতের সাথে? তুমি নাকি বোন অত বারবার দাদাকে ডিস্টার্ব করো। দাদারও তো একটা পার্সোনাল লাইফ আছে না দাদা? Hello friends, welcome back to my YouTube channel Priti's Lifestyle. তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি চলে এসেছি আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে সেকেন্ড টাইম prank call. তোমরা যেহেতু ফার্স্ট ভিডিওটা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য আবার চলে এসেছি সেকেন্ড একটা prank call নিয়ে। তো আজকের prank prank কলটা হচ্ছে ভাইয়ের বোনের ওপর, নিজের মানে বোন না ফ্রেন্ড, কিন্তু মেয়েটা দাবি করে বোন, কিন্তু বোনের মধ্যে একটা হাবভাব নেই। তো সেই সব বেস করে আমি হচ্ছে আজকে চলে এসেছি ভিডিওটা করতে। তো ভিডিওটা হঠাৎ করেই ঠিক হয়েছে আর যে হবে, তো তার জন্য পরে তোমাদের সাথে পরে ইন্ট্রো দিতে এসেছি। তো ভাইয়ের ফোনে তো মেয়েটার হচ্ছে বোন বলে সেভ করে, কিন্তু মেয়েটার দিক থেকে আমার কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না যে ভাইকে সে দাদা বলে ভাবে। তো ভাই কথা বলতেও চায় না, আমাকে এসে বলেছে, আর মেয়েটাই ওকে সবসময় ফোন করে নাকি ডিস্টার্ব করে, এইসব বলেছে ভাই আমাকে। আর তো তার জন্য হঠাৎ করে আজকে prank মানে prank টা রেডি হয়ে গেল। আর ভাইকে আজকে একটু আগে ফোন করেছিল, ও যেহেতু আমাদের বাড়ি এসছে, তো ভাইকে একটু আগে ফোন করেছিল, ভাই ফোন তোলেনি। তো এখন ওর মাথায় বদবুদ্ধিটা এলো যে তুই ফোন করে বল যাতে আমাকে ফোন না করে। তো আমার যেটা আমার ভালো লাগে সেটা আমি তোমাদের সাথেও শেয়ার করি। তো এবার ভাবলাম যে তো চলো আরেকটা সেকেন্ড prank call হয়ে যাক মেয়েটার উপরে। আর মেয়েটা এমনিও ঠিক ভালো সুবিধে না, তো ও ভাইয়ের ওকে পছন্দ ছিল বা ভাইয়ের ওকে পছন্দ ছিল না, ওর ভাইকে পছন্দ ছিল, সব ব্যাপার ঠিক ছিল। বাট মেয়েটা এমনিও ঠিক ভালো না, কারণ ওর সাথে এর আগেও একদিন কথা হয়েছিল, ওর নাকি কতগুলো বয়ফ্রেন্ড আছে, ও সেই সব কথা বলতে শুরু করে দিয়েছে। যদিও মেয়েটা আমার থেকেও ছোট, ভাইয়ের থেকেও ছোট, তো এইসব কথা তো আমার কোনো ব্যাপার ছিল না। বাট ভাইয়ের বুদ্ধি যে একটু বল ওকে যাতে যেন আমার সাথে কথা না বলে। আর ওর হচ্ছে কটা, ও আমাকে তখন বলেছিল, মানে প্রায় অনেকদিন আগে ওর সাথে কথা হয়েছিল আমার, তো ওর নাকি কটা দশ বারোটা নাকি, মানে দশ নম্বর না বারো নম্বর নাকি বয়ফ্রেন্ড চলছে তখন, মানে ওদের দশ বারোটা হয়ে গেল আর আমার এখনো একটা হলো না।
হবে আমাদের হবে বাবু, এভাবেই কাটবে কি তবে?
ও কি করলো ওটা ওর ব্যাপার, আর আমার এখনো হয়নি সেটা ছেড়ে দাও, ওইসব আলাদা কথা। কিন্তু এই বুদ্ধিটা নিয়ে তো চলো ভাই আমাকে যেহেতু বললো, তো আগের prank কলটার মতো এই ভিডিওটাতে অনেক ভালোবাসা দিও। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। আর হচ্ছে আমি তো নিজেই খুব হেসেছি, আর ভাই যে ভিডিওর মাঝখানে কতবার মার খেয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। আর বেশি কিছু বলবো না, পুরো ভিডিওটা মানে তোমরা দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনেক ভালোবাসা দিও। বেশি মজা হয়েছে লাস্টের দিকে, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমার কান ঠিক আছে, শুনতে পাই।
এই কে রে জিৎ?
বেহেন বেহেন
কথা বল, কথা বল।
তুমি দাঁড়া বলছি, তুমি কে হবো?
বোন হই,
কোথাকার বোন? আমি তো কোনো তোমায় দেখলাম না।
বোন যখন তখন বোনকে দেখা যায় না।
বাবা, এত ভিআইপি বোন নাকি?
হ্যাঁ একদম।
ও উফ, হ্যাঁ, তো তুমি এত কি কথা বলো জিতের সাথে?
এই মা, যে সাথে আমি কথাই বলি না, দিদিকে জিজ্ঞাসা করো। আগে তো প্রতিদিন কথা হতো, প্রতিদিন।
না, আমি যখনই দেখি, না ফোনটা তো এখন তুমিই করেছো, ও তো আর করেনি। আমি তো পাশে বসে, বাট তো তখন তুমি ধরতে,
ও সকালবেলা করেছিল, তাই আমি এখন করলাম।
আমাকে কালকে করেছিল।
তাহলে ফার্স্ট টাইম কল তুমি করে দাও, ফার্স্ট টাইম কল তুমি করো তো, বলো।
হ্যাঁ
ফার্স্ট টাইম তো কল তুমিই করো ওকে সব জায়গায়।
হ্যাঁ করি।
হ্যাঁ, তো কেন করো
এমনি।
এমনি? কেন এদিকে তুমি নাকি বোন অত বারবার দাদাকে ডিস্টার্ব করো? দাদারও তো একটা পার্সোনাল লাইফ আছে না দাদা?
ওর পার্সোনাল লাইফ।
হ্যাঁ, তো তুমি যদি ওকে বারবার ম্যাক্সিমাম টাইম ফোন করেই যাও তাহলে ওর একটু প্রবলেম হবে না? কি রে, ওকে বলিস নি কিছু যাতে তোকে কল ফল না কর? বলিস?
অসুবিধা কোথায়?
হ্যালো।
ও যদি আমাকে বলে কথা না বলতে, আমি অবশ্যই ওর সাথে কথা বলবো না। ও আমাকে কিছু বলে না।
ও, কিন্তু আমি যখন অ্যাকচুয়ালি, ও তো আমাদের এখানেই থাকে ম্যাক্সিমাম সময়, তো আমি যখনই দেখি তখনই দেখি তুমি ওকে কল করেছো। আগের দিন ছাদে গেলাম তখন তুমি দেখি কল করেছো, আমি ভিডিও বানাচ্ছিলাম তখনও তুমি কল করেছো।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো তোমার দাদারও তো একটা পার্সোনাল লাইফ থাকতে পারে।
হ্যাঁ থাকতেই পারে, অবশ্যই থাকতে পারে। আমি ওকে জিজ্ঞেস করে আমি ওকে সবসময় কল করি, আমি যখন ফ্রি হই বা ফাঁকা থাকি তখন।
ওকে জিজ্ঞেস করার কিছু হয়নি অ্যাকচুয়ালি। আমি তোমাকে যেটা দেখছি, মানে আজকে তো এখনো দেখলাম তুমি ওকে মানে ওর সাথে কথা বলছো, আবার ওকে ফোন করেছো, তো আমি ফার্স্টে দেখলাম সবকিছু,
হুম। তো কি হয়েছে?
এটা
তো এর জন্য জিজ্ঞেস করলাম তুমি কে হও, মানে এর জন্য জিজ্ঞেস করলাম তুমি হওটা কে ওর?
ফ্রেন্ড, বোন দুটোই।
আচ্ছা, যে কোনো একটা, বোন না ফ্রেন্ড, কারণ তোমার এক,
কারণ ও আমার থেকে ছোট, মানে বড় হয়, তাই আমি ওকে এই জন্য ওকে দাদা বলি। ঠিক আছে, কয়েক মাসেরই ছোট, দু মাস থেকে সামথিং। আমি এরকমই করি আমার যত ছেলে ফ্রেন্ডরা আছে।
ও মানে তোমার যত ছেলে ফ্রেন্ড সবাই তোমার দাদা?
আর এক মেয়ে কেউ বড় হলে আমি তাকে দাদা বানিয়ে দিই।
ও, মানে তাদেরকে এরকম তুমি মানে সব দাদাদেরই ফোন করে ডিস্টার্ব করো?
আর
বাহ। হ্যাঁ,
হ্যাঁ করি, কি অসুবিধা, আমার ইচ্ছা।
করি।
ও মা, তুমি বোন হয়ে সব দাদাদের এরকম ভাবে ফোন করো। অ্যাকচুয়ালি আমি সব দাদাদের তো আর দেখতে চাই না, যেহেতু জিতকে আমি দেখি তাই আমি আজকে ওকে বললাম যে দেখি, ও দেখি মাঝে মাঝে কথা বলে, আবার ফোন রাখার পর একটা অন্যই মুডে চলে যায়, বলে দূর ডিস্টার্ব ফিল করে। তার জন্য আমি আজকে বললাম যে দে আমি ওকে বলি, তুই কিছু বলতে এখন পারছিস না।
দেখো, যদি আমাকে সিধা বলে যে আমার সাথে কথা বলতে চায় না, আমি অবশ্যই ওকে কল করবো না। ইভেন আমাদের মাঝে মনে হয় পুরো কথা বলা, আমি মনে হয় সব কথাবার্তা বলতাম না, সামথিং তিন চার মাস হয়ে গেছে।
কেন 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 কথা বলতো না তোমার?
কিছু একটা কিছু একটা সামথিং, আমি তখন মানে পড়াশোনার জন্য, আমি এখন ফ্রি আছি না পড়াশোনার জন্য, তো এই জন্য এখন কথা বলছি।
ও
তো তখন পুরো ব্যস্ত হয়ে গেছিলাম, তো এই জন্য তখন আর কথাবার্তা হতো না।
ও
তারপরে কিছু একটা ভাবে আবার কথা বলা স্টার্ট হয়। ও যে আমাকে বলে ক্লিয়ার কাট যে আমার সাথে কথা বলতে চায় না, আমি অবশ্যই আর কোনোদিন ওকে ফোন করবো না। তুমি বলে দিলে আমি এখন থেকে আর করবো না, অসুবিধা নেই।
হ্যাঁ সেটা ঠিক আছে। ওর সাথে পরিচয় তোমার কিভাবে?
একটা ফ্রেন্ডের থেকে।
একটা ফ্রেন্ড, সেই ফ্রেন্ডটার নাম
শান।
শান, মানে ওটাও একটা তোমার দাদাই হয় নাকি?
না, অন্য কিছু ছিল।
ও কি হয় তোমার? ও মানে বয়ফ্রেন্ড ছিল, এখন এক্স।
হ্যাঁ। হ্যাঁ।
ও কত নম্বর বয়ফ্রেন্ড ছিল?
অত জেনে কি দরকার?
না অবশ্যই আমি একটা গার্জিয়ান হিসেবে কথা বলছি, আমি ওর কেউ একটা হই, তো তুমি ওকে ফোন করেছো, আমি তোমাকে বলতেই পারি, আর আমি বললে তোমাকে উত্তর দিতে হবে, কারণ ফোনটা তুমি করেছো। আর ও বলেছে, ও বলছে আমাকে তুমি ওকে নাকি জোর জবরদস্তি ফোন করবে সামথিং কিছু।
আমি ওকে জোর ফোন করি?
হ্যাঁ তো তুমি বলছো না কেন যে শান তোমার কত নম্বর বয়ফ্রেন্ড ছিল? ও আমাকে শানের ব্যাপারে সামথিং কিছু একটা বলেছিল।
হ্যাঁ, তো ঠিক আছে, তোমার যদি কথা অসুবিধা, ওর অসুবিধা, আমি কথা বলবো না। কিন্তু আমার কে কত নম্বরে কি ছিল সেটা জেনে তোমার কি দরকার?
হ্যাঁ ওই তো বলেছিল তোমার ওটা কত দশ নম্বর নাকি একটা বয়ফ্রেন্ড ছিল।
কি একটু বেশি বাড়িয়ে বলছি শুনছি লোকের কাছে।
হ্যাঁ সেটা তুমি ওকে বলতে পারো, ও আমাকে যেটা বলেছে আমি তো বলছি। বাইরে তবে তুমি তো আমাকে জিজ্ঞেস করলে না আমি ওর কে হই।
আমি জানি তোমাকে আমার দিদি ফিদি হও।
ও দিদি ফিদি হো, দিদি ফিদি কথা বলার তো হ্যাঁ কোনো ইয়ে নেই, ঠিক করে বলো।
হ্যাঁ, ঠিক করে বল, ঠিক করে বল, কে হয়।
দিদি দিদি হও।
তাই না আমি ওর দিদি হই না অ্যাকচুয়ালি, তোমাকে এটা ভুলটা ভাঙিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
হুম তোমার ভুলটা আমি ভাঙিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো এবার তুমি ওকে ফোন করে নাকি ডিস্টার্ব করো শুনছিলাম, তাই বলছিলাম আর কি। তো আজকে আবার দেখি আমার মানে ও অ্যাকচুয়ালি আমার ও ফোনে কথা বলছে, ও হচ্ছে রোজ বিকাল অ্যাকচুয়ালি আমার সাথে আমার বাড়িতে দেখা করতে আসে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এবার তার জন্য হচ্ছে তুমি ফোন করো, তো তার জন্যই ফার্স্টেই তোমার তোকে বললাম তোমার দাদারও একটা পার্সোনাল লাইফ থাকতে পারে।
হুম, অবশ্যই থাকতে পারে।
হ্যাঁ, তো তুমি যদি ম্যাক্সিমাম টাইম ওকে ফোন করো তাহলে ওই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমি এখন থেকে করবো না, অসুবিধা নেই। আমাকে বলে দিত আগে, আমি ওকে করতাম না। আমি আমি ওরকম না, আমি কাউকে জ্বালাই।
হ্যাঁ
আমাকে বলতো যে হ্যাঁ, ও আমার ওর প্রবলেম হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে, আমি ওকে করতাম।
হ্যাঁ সেটাই। অ্যাকচুয়ালি কি বলো তো, ও নাকি বলে তোমার, তুমি নাকি ওকে পছন্দ করো, আর মাঝখানে ও আমাকে পছন্দ করে, এবার জিনিসটা অন্যদিকে ঘুরে গেছে না,
কি? কবে দিয়ে?
সেটা ও
কোন অ্যাং- কোন দিক দিয়ে?
কি জানি। যাই হোক, আম, তো আমি তোমাকে যেটা বললাম ওটাই করো। হ্যাঁ, নেক্সট টাইম থেকে তুমি আর ওকে ওর সাথে কোনো কন্ট্যাক্ট রেখো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হুম, ও তো বলতে পারলো না, আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হুম, আচ্ছা। তো আচ্ছা, তোমার বাড়িতে, তোমার বাড়িটা কোথায়?
দুর্গানগর।
দুর্গানগর, আচ্ছা আচ্ছা।
তোর জন্য লাগতো না।
কি
কি কি
নে চল এবার বলেই দে।
বল, তুই বল, তুই বল, তুই বল।
হ্যালো, কেমন লাগলো?
prank করছে। আমি না ওর মাথা থেকে নিচে অব্দি জানি ও কি করতে পারে। ওর কোনো পার্সোনাল লাইফ থাকলেও আমাকে সেটা বলে।
ও বাবা, তাই নাকি ভাই?
ওর জিএফ হলেও আমাকে বলবে।
কি বললে?
ও ও সে আর সেটা হচ্ছে বড় বিষয়, ওর ওকে কেউ পছন্দই করবে না, ফার্স্ট অফ অল।
তোতলা ক
তাই ভাই তোকে কেউ পছন্দ করবে না এরকম ডাইরেক্ট বললাম মুখের ওপর।
তোতলাচ্ছিস কেন?
বাই the way, হ্যাঁ এটা সত্যি কথা, ওর একটা গার্লফ্রেন্ড আছে, তুমি জানতে না?
থাকলে থাকবে, আমার কি?
হ্যাঁ তো তুমি তো তুমি বললে আর পার্সোনাল লাইফ জানো তো, তুমি তো এটা জানো না। যাক, আমি দিদি ভাই অ্যাটলিস্ট।
দেখো, আমি ও আমাকে যতবার বলে, ও আমি ওকে কবে আগেও জিজ্ঞেস করি, কি রে কার সাথে প্রেম করছিস বল বল স্বীকার কর।
হ্যাঁ তো শোনো শোনো শোনো,
তো ও তখন না করেছে। এবারে ওর যে পিছনে থাকে, ও বলে না আমাকে, আমি কি করতে পারি বলো?
হ্যাঁ সেটাই, তোমাকে তো বলার কোনো মানে, তুমি তো ওর বোন হও না তো। আর সব থেকে বড় কথা, আম, তুমি যখন বললে যে এত কনফিডেন্সলি বললে না, তাই তোমার কনফিডেন্সটা ব্রেক করার জন্য আমি বললাম অ্যাকচুয়ালি যে ওর একটা আহ, সত্যি গার্লফ্রেন্ড আছে, যেটা হয়তো তুমি জানো না। তো ওটা ও আমার সাথে সবকিছু যেহেতু শেয়ার করে তাই।
ও
বসে আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, না তুমি এত কনফিডেন্সলি বললে তাই বললাম, সবটা তুমি এখনো জানো না, তাই তো ভাই?
ভালো, কোনো অসুবিধা নেই, থাকলে থাকবে।
আর তুমি তোর বোন হও তো, এবারে এবারে যে রাখি পূর্ণিমা আসে বা ভাইফোঁটা আসে, চলে এসো।
আগের বারে বল।
হ্যাঁ, আগেরবারও উম, রাখি পূর্ণিমা সামথিং ওই সেদিন।
যে তোমাদের ওখানে পিকনিক হয়েছিল, সময় হয়নি ঠিক, তো এই জন্য আমার যাওয়া হয়নি।
ও
এবার যদি সময় হয় আমি অবশ্যই পড়ি আসবো।
হ্যাঁ, তুমি তাহলে সামনেই তো রাখি বা ভাইফোঁটা যাই যেটাই আগে আসুক না কেন, ঠিক আছে তুমি এসো। হ্যাঁ, ওকে এসে রাখি পরে দিয়ে যাও আর ভাইফোঁটা ভাইফোঁটা দিয়ে যাও, তাই তো ভাই?
ও অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ বাই।
হ্যাঁ, বাই।
হেব্বি মজা পেয়েছি, হেব্বি মজা পেয়েছি। ও বাবা, তো এটা হচ্ছে রাখ, কাট ফোন, কাট ফোনটা কাট,
ফোন তুললে তো ফোন তুলবে না।
ছাড় না। তো ভাই বাবা হঠাৎ করে ঠিক হয়েছিল prank call. চলো বাই, এটা সেকেন্ড টাইম হলো, দেখা যাক আর আগে কার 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 কাকে prank call করতে পারি। তো এটা ভালো লাগে কমেন্ট শেয়ার করে অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা।
রুটে প্রেম ছোটে না মামু, এভাবেই কাটবে কি তবে?